জয়পুরহাটে গ্রাম বাংলার ঐতিহ্য তালের রস খাওয়ার ধুম পড়েছে। জেলার বিভিন্ন এলাকায় গাছ থেকে রস সংগ্রহ করে মোড়ে মোড়ে বিক্রি করছে গাছিরা। গরমে একটু ক্লান্তি দূর করতে এই টাটকা রস পান করছে পথচারী সহ সাধারণ মানুষ। পাশাপাশি এই তালের রস দিয়ে তৈরি করা হচ্ছে সুস্বাদু গুড়। তবে স্বাস্থ্য বিভাগ সরাসরি রস না খেয়ে ফুটিয়ে খাওয়ার পরামর্শ দিয়েছে। সরজমিনে জানা গেছে, জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় আসরাঙ্গা দিঘি, মিনিগাড়ি, রসুলপুর, মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় রয়েছে কয়েক হাজার তালগাছ। যেসব গাছে তাল ধরে না, সে গাছগুলোতে হয় লম্বা লম্বা জট। চৈত্র মাসের শুরুতে সেই গাছে জট কেটে হাঁড়ি বসানো হয়। ওঠানামার জন্য দেয়া হয় লম্বা বাঁশ। এর কয়েকদিন পর শুরু হয় রস সংগ্রহ, চলে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
এই চৈত্র মাস থেকে শুরু, এইভাবে আমার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত রসটা সংগ্রহ করি তালের গাছ থেকে। একটা করে তালের গাছে মনে করেন ধরেন যে 10 থেকে 15 কেজি সকালবেলা রস নামবে, দিনে 10 থেকে 15 কেজি সকালবেলা রস নামবে। এবং এই রসের আমরা গুঁড়ো করি, এখানে গুঁড়ো বেশি, এই যে এখানে গুঁড়ো আছে।
বর্তমানে গ্রীষ্মের তীব্র গরমে চাহিদা বেড়েছে গ্রাম বাংলার ঐতিহ্য তালের রসের। শরীরে একটু ক্লান্তি দূর করতে কেউ বা একটু প্রশান্তি খুঁজে পেতে পান করছেন এই টাটকা রস। গাছেরা প্রতিদিন গাছ থেকে হাড়ির রস সংগ্রহ করেন, এরপর মোড়ে মোড়ে বসে তালের রস বিক্রি করেন। দুপুর গড়িয়ে বিকেল হতেই বেড়ে যায় ক্রেতাদের আনাগোনা। কেউ রস খেয়ে তৃপ্তি মেটাচ্ছেন, আবার কেউ কেউ বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছেন।
ঘুরতে আসছিলাম, যাওয়ার সময় তালের রস বেচতেছে, দেখলাম, খালাম, ভালো লাগলো। গরমের সময় ভালো লাগলো, ঠান্ডা।
শুধু ক্ষেতলাল উপজেলায় রয়েছে শতাধিক গাছি। প্রতিদিন একটি তালগাছ থেকে ৫ কেজি থেকে সর্বোচ্চ ১৫ কেজি পর্যন্ত রস পাওয়া যায়। বর্তমানে রস বিক্রি হচ্ছে ১০ টাকা গ্লাস আর ৫০ টাকা কেজিতে। এছাড়া গুড় বিক্রি হয় প্রকার ভেদে ১৫০ থেকে ২০০ টাকা কেজি দরে। জয়পুরহাটে সিভিল সার্জন অফিসের medical officer doctor Zubair Mohammad Al Faisal বলেন, তালের রস খেলে স্বাস্থ্যের জন্য তেমন উপকার নেই, কিন্তু ক্ষতির সম্ভাবনা বেশি। বাদুড় তালের রস খেয়ে থাকে, এজন্য বাদুড়ের লালার মাধ্যমে নিপা ভাইরাসের মতো মারাত্মক ভাইরাস ছড়ায়। মানুষ এই রস পান করলে মৃত্যু ঝুঁকি রয়েছে। তাই আমরা এই রস খাওয়া থেকে মানুষকে নিরুৎসাহিত করি। তবে রস সরাসরি না খেয়ে ফুটিয়ে খাওয়া যাবে।
লালার মাধ্যমে এই ভাইরাস এটাতে সংক্রমিত হয় এবং তা যদি মানুষ পান করে মানুষও নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটাতে মানুষের জীবন হানি হওয়ার একটা ব্যাপক ঝুঁকি থাকে। তো এই কারণে আমার মনে হয় যে আমরা স্বাস্থ্য বিভাগ এই ধরনের রস খাওয়াকে নিরুৎসাহিত করে থাকি, তবে খেলে এটাকে ফুটিয়ে মানুষ খেতে পারে।
The news Bangladesh desk report.